নমস্কার, হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। বছরের শুরু, দিনের শুরু, কেমন আছো সবাই? নতুন বছর ভালো কিছু নিয়ে আসুক সবার জীবনে। বছরের শুরুতে মা মেয়ে আমরা রান্নাঘরে, আমার রান্নাঘরে আর একটা পর্বে সবাইকে জানাই স্বাগতম। আজকে তোমাদের বানিয়ে দেখাবো কই মাছের রেসিপি আর সঙ্গে চুনো মাছের রেসিপি বানিয়ে দেখাবো। এটা হলো তেল কই, এটা দারুণ সুস্বাদু খেতে আর একদম ট্র্যাডিশনালভাবে তোমাদেরকে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। তাহলে চলো তেল কই কীভাবে বানাতে হবে। প্রথমে মাছটাকে লবণ দিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম। লবণ দিয়ে মাছ ধুলে মাছের মধ্যে যে পিছলা ভাবটা থাকে সেটা খুব তাড়াতাড়ি কেটে যায়। এবার লবণ হলুদ দিয়ে মাছটাকে মেখে নিলাম। কই মাছটা একটু কেটে নেব যাতে মশলাগুলো খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। এবার আমি তেল কইয়ের মশলা তৈরি করে নেব। একটা বড় সাইজের টমেটো, পেঁয়াজ, এক ইঞ্চির মতন আদা আর নিয়েছি দুটো লঙ্কা। লঙ্কা তোমাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবে। এই উপকরণগুলো মিক্সিতে দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এবার মাছটাকে ভেজে নেব। বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি, তেলটা ভালোভাবে গরম করে এবার মাছগুলো ভেজে নেব। কই মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই এই মাছটাকে আমি বেশি ভাজবো না, এক থেকে দেড় মিনিটের মতন ভেজে এটাকে আমি তুলে নেব। এবার ওই তেলেই আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা ছোট মাছটাকেও আমি ভেজে নেব। আর আমি আলু বেগুন আগে থেকে ভেজে নিয়েছি এই চুনো মাছের রেসিপিটার জন্য। এবার এই তেলের মধ্যে আমি বাকি রান্নাটা করে নেব। এখানে আমি দিয়ে দিলাম এক চামচের মতন জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। ভালো করে ফ্লেভারটা ছেড়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব একদম লালচে করে। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম টমেটো, আদা, পেঁয়াজ দিয়ে, সেটা আমি দিয়ে দেবো। এবার এটাকে আমি কষিয়ে নেব খুব ভালো। এবার দেব ধনে জিরে powder, Kashmiri red chilli powder, স্বাদ মতো লবণ, হলুদ আর দিয়ে দেবো সামান্য চিনি। এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যখন দেখবে মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে আর মশলাটা দানা দানা হয়ে গেছে, তখন আমি সামান্য জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। মশলা কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটা নেই, তেলও ছেড়ে এসেছে। এবার আমি ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলোর মধ্যে উল্টে পাল্টে দেব যাতে মশলা মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। এইভাবে রান্না করে দেখবে মাছগুলো খুব ভালো হয়। এবার আমি এটাকে এক থেকে দেড় মিনিট মাছগুলোর মধ্যে কষিয়ে নেব আর ঢাকনা দিয়ে রেখে দেব। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখো খুব সুন্দর তেল ছেড়ে এসেছে আর কালারটা খুব ভালো হয়ে এসেছে। আমার তেল কই প্রায় হয়ে এসেছে। এবার আমি এটাকে আরও ফ্লেভারফুল করতে ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা। তাহলে রেডি আমার তেল কই। Looking so good. গরম গরম ভাতে পরিবেশন করো, সবাই চেটে পুটে খাবে। এবার আমি এটাকে পাশে রেখে করে নেব ছোটো মাছের রেসিপি। তার জন্য কোনো কিছুই লাগবে না। আগে থেকে একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, আর ওই যে আম শুকানো, তোমরা কি বলো জানি না, আমরা তো ওটাকে আমের চুনো বলি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ আর সামান্য লঙ্কা, চিনি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব আর তেল গরম করে ফোড়নে দিয়ে দেবো সর্ষে আর শুকনো লঙ্কা। তোমরা যখনই টক জাতীয় কোনো রান্না করবে অবশ্যই সর্ষে ফোড়ন দেবে, দেখবে খুব ভালো লাগে। এবার এটাকে আমি ভেজে আগে থেকে যে ভেজে রেখেছিলাম আলু আর বেগুন সেটাকেও দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব আর দিয়ে দেবো জল। জলটা খুব ভালো করে ফুটে আসলে দিয়ে দেবো ছোটো মাছ। তাহলে রেডি আমার চুনো মাছের টক। একবার বিশ্বাস করে এটা বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। ছোটো মাছ তো আমরা সাধারণত পেঁয়াজ রসুন দিয়ে খাই, এইভাবে করে দেখো অন্যরকম একটা টেস্ট বলতে পারো। আমার রান্নাঘরে এই রেসিপিটা যেদিন হয় আমি তো অন্য কোনো তরকারিতেই হাত দিই না, আমার এই পদটা দিয়েই সাবার হয়ে যায় এক থালা ভাত। যারা টক খার খেতে ভালোবাসে তাদের জন্য তো কোনো কথা নেই, আর যারা ভালোবাসে না তারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো প্রেমে পড়ে যাবে। এবার মাছ আসলে দুভাবে রান্না করবে, একভাবে আমি যেভাবে বললাম টক দিয়ে, আর একটা তোমাদের ইচ্ছা মতন খেয়ে আমাকে জানাবে কেমন হয়েছে। আজকের মেনুতে ব্যাস এইটুকুই ছিল। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.